আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bitget একটি অফার শেয়ার করব। তো আপনারা যদি নিত্য নতুন অফারগুলোতে কাজ করতে চান এবং রেগুলার পেমেন্ট পেতে চান তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই ফলো করবেন। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো আজকে আপনাদেরকে আমরা যে অফারটি শেয়ার করব সেটি হলো Bitget একটি অফার। অফার লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, আর আপনি চাইলে যে এখান থেকে অফারটা দেখতে পারেন, এই অফারটিতে ক্লিক করবেন। তো এই অফারটিতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে একটা রিওয়ার্ড দিবে বিজিপি, রিপেল, ডগ এবং সুই এই কয়েনগুলোতে। তো এই ক্যাম্পেইনটা কিন্তু মূলত আপনার বারো দিন চলবে। তো প্রতিদিনই আপনাদের কিছু না কিছু টাস্ক দিবে এবং আপনাদের সেগুলো কমপ্লিট করতে হবে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আজকে যদি এই টাস্কটা আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা দুইটা ডগ টোকেন পাবেন, যেটা প্রায় একশো টাকার মতো যেটার দাম। তো এভাবে যদি আপনারা কন্টিনিউ বারো দিনে বারো নম্বর দিনে টাস্কটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা বারোটা বিজিবি পাবেন, যেটার দাম কিন্তু প্রায় সত্তর থেকে আশি ডলার। তো এখানে আপনারা টাস্কটা যে কীভাবে কমপ্লিট করবেন, তো এখানে ঢুকে আপনারা সর্বপ্রথম এখানে জয়েনে ক্লিক করে নেবেন, কারণ এখানে কাজ করার আগে আপনার এখানে রেজিস্টার করতে হবে। তো এই যে আমার কিন্তু এখানে রেজিস্টার করা কমপ্লিট। তো এখানে একটা যে প্রথম দিনে যে টাস্কটা দিয়েছে সেটা হলো আপনার দুইশো ইউএসডিটি ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। তো ফিউচার ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে দুইশো ইউএসডিটি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা কিভাবে করবেন। তো আমি ট্রেডে ক্লিক করলাম। তো ওকে, ট্রেডে ক্লিক করার আগে আমার ওয়ালেট আমাদের স্পট থেকে ফান্ডটা ট্রান্সফার করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্পট ওয়ালেটে প্রায় পঁয়ষট্টি ডলারের মতো আছে। তো আমি এটাই ট্রান্সফার করে ফিউচার ওয়ালেটে নিয়ে যাব। তো এখানে ট্রান্সফারে ক্লিক করবেন আপনারা। তো এখানে স্পট টু ইউএসডিটি ফিউচার, তো এটাতে ক্লিক করবেন। তো এখানে কারেন্সি সিলেক্ট করবেন ইউএসডিটি। তো এখান থেকে আমি সম্পূর্ণ ফান্ডটাই ট্রান্সফার করতে চাই, তো আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফান্ডটা কিন্তু ফিউচার ওয়ালেটে চলে গেছে। তো আমরা এখান থেকে আবার চলে আসবো যে ফিউচারে। তো এখান থেকে আমাদের যে কোনো একটা মানে ট্রেড করতে হবে, ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা আসার পরে এখান থেকে আপনাদের ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করতে হবে। তো ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করার জন্য অবশ্যই ফিউচার ট্রেডিং কিন্তু একটি রিস্কি জিনিস, কারণ এখানে যদি আপনি সাপোজ ধরেন যে আপনি আপনার কাছে মানে এক ডলার আছে, বাট আপনি এখানে যদি টেন এক্স করেন তার মানে আপনি এখানে দশ ডলারের ট্রেড নিচ্ছেন, মানে আপনার কাছে আছে এক টাকা না মানে এক ডলার, আপনি ট্রেড নিচ্ছেন আর কি দশ ডলার। তো এই বিষয়টা কিন্তু খুবই রিস্কি। তো এই জন্য কিন্তু আপনাদের এটা হিসাব করে করতে হবে। তো সর্বপ্রথম এই জিনিসটা করবেন কি ওয়ান বা টু এক্স করে নেবেন। তো আমার দুইশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে বলছে, তো আমি এটারে টু এক্স করে নিলাম।
আর এখানে আমি কোয়ান্টিটি দিলাম। তো আপনারা এখানে ট্রেডিং ভলিউম কমপ্লিট করার জন্য অবশ্যই যেই মানে এখানে যে লিভারেজটা আছে লিভারেজটা অবশ্যই ওয়ান এক্স বা টু এক্স রাখবেন, এর থেকে বেশি রাখবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু পঁয়ষট্টি ডলার আছে। তো আমার যেহেতু পঁয়ষট্টি ডলার আছে, তো আমি এখান থেকে একটি লং লং অর্ডার প্লেস করব। তো আমার অর্ডার কিন্তু লং হয়ে গেছে। তো আমি কিন্তু এখান থেকে কে কিন্তু আমি আবার ক্যান্সেল করে দিচ্ছি, কারণ অর্ডারটা কিন্তু মার্কেট প্লেসে হয় নাই। তো আমি এখানে মার্কেট করে নেব। তো মার্কেট করে নিয়ে এখান থেকে আমি আমার এইট্টি থ্রি পার্সেন্ট ফান্ড বা এইট্টি ফাইভ পার্সেন্ট ফান্ড, তো আমি এইট্টি ফাইভ পার্সেন্ট ফান্ড আমি ওপেন লংয়ে লাগাবো। তো এখান থেকে কনফার্ম করলাম। তো এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পজিশন ওপেন হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু এই যে আমি আবার কিন্তু এখান থেকে কম, তো এখান থেকে কিন্তু আমি আবার এটা মানে কমপ্লিট করে দিলাম। তো আমার কিন্তু এখানে প্রায় দেড়শো ডলারের মতো ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে আরেকবার বাই করি তাহলে কিন্তু আমার এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আবার ওই টাস্কে ফিরে যাওয়া যাক। তো এখানে আবার আপনারা এইভাবে কিন্তু ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করে নেবেন। তো এখানে আবার ফিরে যখন আপনারা টাস্কে আসবেন, তো এখানে আসার পরে আপনাদের এখানে কিন্তু আপনার ট্রেডিং ভলিউমটা শো করবে। তো এখানে কিন্তু আমি মাত্র টাস্কটা কমপ্লিট করেছি, তাই সে কারণে এখানে শো করছে না, কিন্তু বাট আপনারা যখন করবেন তখন কিন্তু আপনাদের এখানে শো করবে। তো এখানে আপনারা যে রিওয়ার্ডটা পাবেন, তো রিওয়ার্ডটা কিন্তু আপনারা যে বারো দিন কাজ করবেন এখানে বারো দিনে বারো দিনে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন। প্রতিদিনের টাস্ক কমপ্লিট হওয়ার এক ঘন্টার মধ্যেই আপনার আপনার টাস্ক শেষ হতে হতে আপনারা প্রত্যেকেই রিওয়ার্ড পেয়ে যাবেন। তো সবাই এই অফারগুলো কমপ্লিট করবেন। প্রতিদিনের অফারগুলো আপনারা প্রতিদিন কীভাবে কমপ্লিট করবেন সেটার ভিডিও আমরা রেগুলারলি আপলোড আপডেট করব। তো এই অফারটা কিন্তু আর মাত্র আট ঘন্টা বাকি আছে। তো যারা এখনও কমপ্লিট কর মানে যারা এখন ভিডিওটা দেখতেছেন তারা সবাই আশা করি অফারটা কমপ্লিট করে রাখবেন, কারণ অফারটা কমপ্লিট করলে দুইটা ডগ কয়েন পাবেন, পরে একটা সুই কয়েন পাবেন, পরে কিন্তু এখানে রিপেল পাবেন। রিপেল কিন্তু এখন তিন ডলার করে একটা রিপেলের প্রাইস, একটা বিজেপি প্রায় ষাট ডলার। তো অবশ্যই এই অফারগুলো কমপ্লিট করে রাখবেন।